All Creative বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো জাগরণী চক্র ফাউন্ডেশন। আমার মনে হয় এটার নাম সবাই জানি, একটা এনজিও সংস্থা। এখানে কিন্তু এগারোশো আঠাশটা পদে একটা বড় মাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে আপনার কোনো প্রকৃতির অভিজ্ঞতা ছাড়াও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর জাগরণী চক্র ফান্ড কিন্তু এদের স্যালারি খারাপ দেয় না, বেশ ভালো মানের স্যালারি দেয়। তো পরিপূর্ণ বিষয়টা এখন আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। এখানে এক থেকে শুরু করে ইন টোটাল নয়টা মানে ক্যাটাগরি আছে। এখানে আপনারা কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা পাবেন, বেতন ভাতা পাবেন, বাৎসরিক ইনক্রিমেন্ট আছে, উৎসব ভাতা, তারপরে পিএফ আছে, ম্যাচুরিটি আছে, বৈশাখী ভাতা, এটসেট্রা এটসেট্রা, অনেক অনেক সুযোগ সুবিধা আছে। তো আমি বিস্তারিত আপনাদের সঙ্গে ডিসকাস করবো। তার আগে বলি, সার্কুলার লিঙ্কটা আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, সেখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা একটু দেখবেন, আসলে একটু পড়বেন আর কি, না পড়লে এত বড় সার্কুলার তো ডিটেলস বলাটা সম্ভব না, তাই না? এখানে এক নম্বর যে ক্যাটাগরি বলছে উপপরিচালক মাইক্রোফিন্যান্স প্রোগ্রামের জন্য একজন নিবে। দেখেন এখানে এই প্রথম দুই তিনটা হলো একটু বড় বড় ক্যাটাগরি যারা, তাদের জন্য বড় বড় পদ। এরপর তো তিন নম্বর থেকে দেখেন শাখা ব্যবস্থাপক আছে একশো জন, শাখা হিসাবরক্ষক আছে একশো জন, সিনিয়র অফিসার দুইশো জন, অফিসার আছে তিনশো জন, জুনিয়র অফিসার আছে তিনশো জন, ড্রাইভার আছে ছাব্বিশ জন, পিয়ন আছে একশো জন। তো এখানে প্রত্যেকের কর্মস্থল কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে হতে হবে, মানে কাজ করবে আর কি। অন্যান্য অন্যান্য ক্যাটাগরিগুলোর কোথায় কোথায় কী কাজ করবে না করবে ডিটেলস এখানে দেয়া আছে, চিন্তার কোনো কারণ নাই। আমি একটু সুযোগ সুবিধাগুলো মানে একটু বলি। দেখেন, বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি, নগদ। আপনার যদি ছুটি পাইছেন, ছুটি কাটান নাই, কাজ করছেন, সেক্ষেত্রে আপনাকে তারা টাকা দিবে। দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, পেনশন সুবিধা, মোটরসাইকেলের ঋণ, পারফরমেন্স ভাতা, আপনার সন্তানদের জন্য শিক্ষা ভাতা, এটসেট্রা। বন্ধুরা, অনেক অনেক এখানে সুযোগ সুবিধা আছে। তো আপনি যদি চাকরি করতে আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে কীভাবে কী করতে হবে না হবে, দেখেন এখানে কিন্তু বিস্তারিত বর্ণনা করা আছে। এতটুকু শুধু বলি, আবেদনের শেষ তারিখ হলো বাইশ জুন দুই হাজার চব্বিশ। আমার মনে হয় বাকিটার আপনাদের সঙ্গে কথা বলার দরকার নাই, না ভাইয়া পড়লেই বুঝতে পারবেন। আপাতত এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।